প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিকে হত্যার ষড়যন্ত্র করল আমেরিকা, ফাঁস হয়েছে চাঞ্চল্যকর তথ্য। ঢাকায় মার্কিন সেনা আধিকারিকের রহস্যময় মৃত্যুর পর বড় দাবি। একবার দেখুন, পুরো অডিটোরিয়ামের মানুষে ভরপুর। ঠিক সেই সময় প্রবেশ করলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মোদিজি মঞ্চে এসে তার বক্তৃতা শুরু করলেন এবং বললেন, আমি এখনই এসইও সম্মেলনের জন্য চীন সফর করে এলাম। গতকাল রাতে আমি জাপান ও চীন সফর শেষে ফিরে এসেছি। কথা শুনে তখনই সঙ্গে সঙ্গে অডিটোরিয়ামের দর্শকেরা হাততালি দিয়ে একদম ভরিয়ে দিলেন। কিন্তু মোদিজি তারপর যে কথাটা বললেন সেটা কিন্তু সেই সময় কেউই খেয়াল করেনি। মোদিজি তখনই বললেন, আপনারা এই হাততালি কেন দিচ্ছেন? আমি সেখানে গিয়েছি বলে দিচ্ছেন, নাকি আমি এখানে ফিরে আসতে পারলাম বলে দিচ্ছেন? তখনও মানুষজন বুঝতে পারেনি যে মোদিজির এই কথাটার পেছনে কোন রহস্য লুকিয়ে রয়েছে। কিন্তু আজ সোশ্যাল মিডিয়ায় যেভাবে খবর বেরোচ্ছে, এখন কিন্তু মানুষ সেই ডটসগুলো একেবারে হুবহু বুঝতে পারছে। আসলে মোদিজি এই কথার মাধ্যমে নিজের উপর হওয়া হামলার কথার দিকেই ইঙ্গিত করেছিলেন স্যার। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন। গত দুদিন ধরে যে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় চলছে একটা খবর নিয়ে যে মোদিজির প্রাণের উপর বিপদ নেমে এসেছে। এছাড়াও খবরে প্রকাশিত হয়েছে তিনি আগামী বেশ কয়েকটি বিদেশ সফর ইতিমধ্যেই বাতিলও করেছেন। আপনারা অনেকেই হয়তো কি বলছি বুঝতে পারছেন না। তাহলে চলুন মোদিজির জীবনের উপর হওয়া রিসেন্ট এক ভয়াবহ ঘটনার কাহিনী আপনাদের সামনে তুলে ধরছি, যা জানলে রীতিমতন ভারতীয়দের ঘুম উড়ে যাবে। যারা জানেন না তাদের সঙ্গে প্রথমে পরিচয় করিয়ে দিই আমেরিকা এবং তার কুখ্যাত গোয়েন্দা শাখা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি সিআইএ এর সঙ্গে। দক্ষিণ এশিয়ায় মার্কিন গোয়েন্দা সংস্থা সিআইএ এর সক্রিয় ভূমিকা কোনো নতুন বিষয় নয়। আপনাদের জানিয়ে দিই, সরকার বিরোধী বিভিন্ন বক্তব্য প্রচার, নাগরিক বিদ্রোহের মাধ্যমে বৈধভাবে প্রতিষ্ঠিত সরকারগুলিকে উৎখাত করা এবং মার্কিন আধিপত্যবাদী আকাঙ্ক্ষাকে লালন করার জন্য ভূ রাজনৈতিক দৃশ্যপটকে বিকৃত করার মতন কর্মকাণ্ডের জন্য এই সিআইএ অত্যন্ত পরিচিত। 1979 সালে সোভিয়েত আক্রমণের সময় আফগানিস্তানে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ থেকে শুরু করে বাংলাদেশ এবং নেপালে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা, এই সমস্ত ক্ষেত্রে এই অদৃশ্য মার্কিন প্রভাবের ছায়া কিন্তু দেখা যাচ্ছে।
দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে সিআইএ এর গোপন ভূমিকা এক প্রকার যাকে বলে ওপেন সিক্রেট। এবারে বলি, এই প্রেক্ষাপটে নতুন করে কেন আলোচনা এলো মার্কিন স্পেশাল ফোর্সেস অফিসার টেরেন্স আরভেজ জ্যাকসনের রহস্যজনক মৃত্যু। গত 31শে আগস্ট, কিছুদিন আগের ঘটনাই বলা যেতে পারে, ঢাকায় একটা নামী হোটেলের কক্ষে মৃত অবস্থায় পাওয়া যায় জ্যাকসনের দেহ। আর এই ঘটনা দক্ষিণ এশিয়া, বিশেষ করে ভারতের চারপাশে মার্কিন গোয়েন্দা তৎপরতা নিয়ে সন্দেহকে আরো জোরালোভাবে বাড়িয়ে তুলেছে। অনেকেই মনে করছেন জ্যাকসনের বাংলাদেশের উপস্থিতি মোটেও সাধারণ ছিল না। প্রশ্ন উঠছে, তাহলে কি বিশেষ কোনো মিশনে, বিশেষ করে ভারত এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লক্ষ্য করে ঢাকায় মোতায়েন করা হয়েছিল তাকে? বিশ্লেষকদের মতে প্রধানমন্ত্রীকে ঘিরে কোনো হত্যার রহস্য বা ষড়যন্ত্র থাকতে পারে, যা শেষ পর্যন্ত ভারত এবং রাশিয়ার গোয়েন্দা সংস্থা যৌথ অভিযানে ভেস্তে যায়। আর এই প্রসঙ্গে আপনাদের একটু জানিয়ে দিই, জ্যাকসন ছিলেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রশিক্ষণ প্রকল্পে নিযুক্ত মার্কিন অফিসার। বিভিন্ন সূত্রে জানা যায় তাকে সেন্ট মার্টিন দ্বীপে সেনাদের প্রশিক্ষণ দেওয়ার জন্য পাঠানো হয়েছিল। কিন্তু 31শে আগস্ট যখন তার দেহ পাওয়া যায়, ঠিক সেদিনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছিলেন চীনের তিয়ানজিনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের শীর্ষ বৈঠকে। বৈঠক শেষে মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন একটা গাড়ির ভেতর বসে প্রায় 45 মিনিট ধরে ব্যক্তিগত আলোচনা করেছিলেন সেদিন, যা পরে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে আলোচনার কেন্দ্রে উঠে আসে। বিশেষজ্ঞদের ধারণা, ওই বৈঠকে ওই দুইজন মিলে মার্কিন গোয়েন্দা মিশন নিষ্ক্রিয় করার বিষয়ে চূড়ান্ত পরিকল্পনা করেছিলেন সেদিন গাড়িতে বসে, এবং কাকতালীয়ভাবে সেদিনই কিন্তু ঢাকায় মার্কিন অফিসারের রহস্যময় মৃত্যু ঘটে। মোদির রহস্যময় মন্তব্যে জল্পনা আরো গভীর হয়। হ্যাঁ বন্ধুরা, ঠিক এরপরই আরো একটা ঘটনা আলোচনাকে বাড়িয়ে দেয়। 2রা সেপ্টেম্বর তিয়ানজিন সফর শেষে নয়াদিল্লিতে ফিরে এসে প্রধানমন্ত্রী মোদী সেমিকন শীর্ষ সম্মেলনে ভাষণ দিতে শুরু করেন। একটু আগেই যে কথাটা তুলে ধরলাম, অডিটোরিয়াম ভর্তি লোকজন, ঠিক সেখানে নরেন্দ্র মোদী হেসে কিন্তু বলে উঠলেন, আমি চীনে গিয়েছিলাম বলে হাততালি দিচ্ছেন নাকি ফিরে এসেছি বলে হাততালি দিচ্ছেন? আর এই রসিকতামূলক মন্তব্যকে বিশ্লেষকরা গভীর অর্থে দেখছেন। তাদের মতে এই বক্তব্যের মাধ্যমে প্রধানমন্ত্রী একেবারে ইঙ্গিত দিয়েছেন যে চীনে তার সফরকালে কোনো বড়সড় ষড়যন্ত্র তার উপর করা হয়েছে এবং তা ব্যর্থ হয়েছে এবং সৌভাগ্যক্রমে তিনি নিরাপদে ফিরে এসেছেন।
দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়াকে ভূ রাজনৈতিক স্বার্থের খেলার ঘর হিসেবে ব্যবহার করছে। ভারতকে অস্থির করা, প্রতিবেশী রাষ্ট্রে প্রভাব বিস্তার অথবা মার্কিন সমর্থিত প্রশাসন প্রতিষ্ঠা, এসবই সিআইএ এর পরিচিত কৌশল। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে এই তৎপরতা আরো প্রকট হয়েছে। বাংলাদেশ এবং নেপালের মতন দেশগুলোতে আপনারা দেখে থাকবেন কি পরিস্থিতি তৈরি হয়েছে। রাজনৈতিক টানাপোড়েন, শাসন ব্যবস্থার অস্থিরতা, এমনকি গোপন সামরিক কার্যকলাপ, আর এই সমস্ত কিছুর মূলে কিন্তু মার্কিন চাপ, অর্থাৎ মার্কিন আমেরিকার সিআইএ এর একটা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। ঢাকার মার্কিন অফিসারের রহস্যময় মৃত্যু তাই কেবল একটা পৃথক ঘটনা বা সামান্য ঘটনা কিন্তু নয়। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে এটা কিন্তু যুদ্ধের একটা নতুন অধ্যায় বলাই যেতে পারে। আপাতত প্রধানমন্ত্রীর মঙ্গল কামনা করে আপনারা কমেন্ট বক্সে লিখে যেতে পারেন। আর এই বিষয়ে আপনাদের কি মনে হলো জানাতে ভুলবেন না। আর ভিডিওটি অবশ্যই আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।